বলেন।
চাই না আমি যে ভালোবাসা, যে ভালোবাসা কোনোদিন সয় না কারো।
বলছি আপু, আপনার সাথে আমি একটা খেলা খেলতে যাচ্ছি, আপনি কি খেলাটা খেলবেন?
জি, খেলতে চাই।
আচ্ছা, খেলাটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতামূলক খেলা। আর এই খেলাটা করলে আপনি সুন্দর একটা থ্রি পিস উপহার পাবেন। তো আপনি এই খেলাটা করতে রাজি আছেন?
জি, খেলতে রাজি আছি।
আচ্ছা, তাহলে আমরা খেলাটা শুরু করি। ওকে। আর আপনার আপু, আপনার নাম কি?
আমার নাম সুমনা।
ও আচ্ছা, আপনার বাসা কোথায়?
সাতক্ষীরা।
ও আচ্ছা, ঠিক আছে। তো আপু, তাহলে আমরা এখন মূল খেলায় চলে যাই। খেলাটার নিয়ম হলো 10টা অক্ষর থাকবে। আপনি যদি 6টা গান গেতে পারেন তাহলে আপনি এই উপহারটা পেয়ে যাবেন। ওকে?
আচ্ছা।
তো আপনি এখান থেকে একটা একটা করে টোকেন তুলেন, তুলে দেখেন কি কি অক্ষর আছে, সেই অক্ষরে অক্ষরে গান গেতে হবে।
ক।
ক দিয়ে কি গান গেতে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
কবে আইবে আমার পালারে, কবে দিবি গলায় মালা রে।
হ্যাঁ, ঠিক আছে, একটা পেরেছেন। একটা ওই হাতে রাখেন, ওই হাতে রাখেন ওটা। হ্যাঁ, আর একটা তুলেন। এটা কি উঠছে? খ।
খ।
খ দিয়ে গাইতে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি বলেন।
খড়কুটা এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো।
আচ্ছা, ঠিক আছে, দুইটা পেরেছেন। নেক্সট, এটা কি?
দ দে।
দ। দ দিয়ে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে।
হ্যাঁ, খুব সুন্দর, তিনটা পেরেছেন। দেখা যাক নেক্সট। ভ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
বলেন।
ভদে ভুলবো না গো আর কোনো দিন।
তাহলে নেক্সট, এটা কি ড? ড দিয়ে কি পারবেন?
না, পারবো না।
আচ্ছা, ঠিক আছে, বাদ দিন এটা। নেক্সট, চ দিয়ে কি পারবেন?
চ। হ্যাঁ, চ।
হ্যাঁ, বলেন।
চাই না আমি যে ভালোবাসা, যে ভালোবাসা কোনোদিন সয় না কারো।
হ্যাঁ, ঠিক আছে। নেক্সট, অন্তর্জা দিয়ে কি পারবেন? আচ্ছা, বাদ, ওটা বাদ। নেক্সট, আপু ত দিয়ে কি পারবেন?
হুম, পারবো।
হ্যাঁ, বলেন তাহলে।
তুই মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
ম দিয়ে কি পারবেন?
হুম।
হ্যাঁ, বলেন।
মন তোকে দিলাম, মন তোকে দিলাম।
হ্যাঁ, ঠিক আছে। নেক্সট আরেকটা। আপু ফ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
হ্যাঁ, ঠিক আছে, ওকে। তো আপু, আপনি 10টার ভিতরে একটা গান পেরেছেন, তো আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার আছে। তাহলে আপনি আপনার উপহারটা বুঝে নেন। হ্যাঁ, তা উপহার পেয়ে কি আপনি খুশি?
জি।
ওকে, ঠিক আছে, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।